দীর্ঘ নয় মাস ধরে পানীয় জলের অভাবে নাজেহাল অবস্থায় দিন কাটাচ্ছেন উত্তর ত্রিপুরা শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ ও ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। শুক্রবার দুপুরে জল সরবরাহ নিশ্চিত করা এবং দুই ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে রাস্তায় নামলেন স্থানীয়রা। শূন্য কলসি ও বালতি হাতে কৈলাসহর হীরাছড়া সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। প্রায় দেড় শতাধিক পরিবারের দাবি, গোটা গ্রামে পাইপলাইনের মাধ্যমে পানীয় জল সরবরাহ হলেও তাদের এলাকায় তা ইচ্ছাকৃতভাবে বন্ধ রাখা হয়েছে। তাদের অভিযোগ, ঠিকাদার আরজান আলী উমরান আলী দীর্ঘদিন ধরে ব্যক্তিগত স্বার্থে পানীয় জলের সংযোগ দিচ্ছেন না, অথচ ঠিকাদার আরজান আলী নিজের বাড়িতে পাইপ বসানো হয়েছে এবং তিনি নিয়মিত জল সরবরাহ করে যাচ্ছেন, ব্যবহার করছেন বলে অভিযোগ। স্থানীয়রা জানান, বারবার প্রশাসনের দপ্তর অভিযোগ জানিয়েও কোনো সুরাহা মেলেনি, এমনকি জলবাহী গাড়ির মাধ্যমেও বিকল্প জলের ব্যবস্থাও করা হয়নি।
স্যার, আজ যে নয় মাস যাবত আমরা জল পাইতেছি না। এখানে এখানে লাইন টাইন সব কিছু টানা আছে, তারা জলটা আমরা দেয় না। নয় মাস যাবত আমরা লাইনে জল আয় না। তো এইটা লিয়ে আমরা কমপ্লেন করছি, পঞ্চায়েতে কমপ্লেন করছি চার পাঁচবার, এসডিও স্যার পাঁচ ছয়বার আইছে এখানে। তখন আমরা জানতে পারি যে এখানে আউটলাইন দিছে মেম্বার হলে তারা ব্যক্তিগত লাইন দিছে। তারা এখানে যারা এখন অফিসের স্টাফ আইছে তারা কইছে আর জানে এইসব কাজে নাই। তাহলে আর জানে এখানে যে যেসব জায়গাত তিনটা মিনিট বল আছে এইসব জায়গাত আউটলাইন দিছে, এখানে আবার সাপ্লাই লাইন দিছে, সবের বাড়িত সাপ্লাই পয়েন্ট দিছে যেখানে তিনটা মিনিট বল আছে। তারপরে স্যার আমরা কমপ্লেন তো আমাদের পাশে স্কুলও আছে, স্কুলেও আমরা প্রায় বহুত দিন ধরে জল আয় না। আর আমরা লাইনে তো আমরা চার পাশে দুটা লাইনেও জল জলের সমস্যা। আর আমরা লাইনে আজ ছয় নম্বর ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ডে আমরা আজ নয় মাস যাবত আমরা জল পাই না। আর আর জানে তার ব্যক্তিগত লাইন দেয়। আমি একবার কমপ্লেন দেওয়া আমার মারবার লাগি হুমকি বন্ধ দিছে। এটা হলো শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েত, ছয় আর পাঁচ প্রায় সদস্য পরিবার হইব।
এই ছয়
দপ্তর কি এসডিও স্যার এই লিয়া পাঁচ ছয় বার আইছে এখানে, আমার বালা ঠিক আছে চিনি এসডিও স্যার, এসডিও স্যার এখানে আইতাছে না।
তারা কি কইতাছে?
তারা তো কয় যেদিন আয় যে কোনো একজন তো ডাকিয়ে নিয়ে কয় তুমি লাইনটা কালকের ভিতরে ঠিক করিয়ে দিয়ে যাও। পরে স্যারে কইছে তারা যে জায়গা এখানে জল আয় না, নতুন আর একটা কানেকশন দিয়া দাও।
ঘন্টা দুয়েক চলা এই অবরোধে রাস্তার দুই প্রান্তে বহু যান আটকে পড়ে। চরম দুর্ভোগের শিকার হন নিত্যযাত্রী ও পথচলতি সাধারণ মানুষ। অবরোধ চলাকালীন ঘটনাস্থলে পুলিশ পৌঁছালেও অভিযুক্ত দুই ঠিকাদার কেউ সেখানে আসেননি। পরে প্রশাসন উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত হয়ে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন। তারা আশ্বাস দেন, সোমবার থেকে নতুন ঠিকাদারের মাধ্যমে পাইপ বসানোর কাজ শুরু হবে এবং এক সপ্তাহের মধ্যে পানীয় জল সরবরাহ স্বাভাবিক করা হবে। এই ঘটনার পর প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয়রা। জল সংকটের মতো মৌলিক সমস্যা নিয়ে এই ধরনের অবহেলা অনভিপ্রেত বলেও দাবি করছেন তারা। Bureau report, Riddhi network.